হ্যালো ফ্রেন্ডস, শীতের সকালে ধোয়া ওঠা একটা গরম চায়ের সাথে তোমাদেরকে জানাচ্ছি গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালোই আছো। তো সকাল সকাল একটা নতুন ভিডিওতে welcome করছি। তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবে, আমার সাথে থাকবে, আশা করি ভালো লাগবে। তো দেখো চা খেয়ে নিলাম। প্রতিদিনের মতো অনেক সকালে উঠেছি, উঠে মেয়েকে রেডি করে ওকে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। এরপর আমি চা খেয়ে নিলাম। এখন চা খাওয়ার পরে রান্নাঘরে চলে আসলাম, রান্নাবান্নাটা করে নিতে হবে। তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা তো জানোই যে আমার হাজব্যান্ড সকালে অফিসে যায় এবং ভাত নিয়ে যায়, তার জন্য রান্নাটা তাড়াতাড়ি করে নিতে হয়। তো আজকে আমি রান্নার জন্য নিয়েছি পাবদা মাছ, আর তার সাথে নিয়েছি উচ্ছে আলু দিয়ে একটা ভর্তা করব। তো তাড়াহুড়ো করে রান্না করে নিতে হবে, যেহেতু স্কুলে মেয়ে গিয়েছে, তাই আমার তাড়াহুড়োটা একটু বেশি। ভর্তাটা প্রথমে বসিয়ে দিলাম, আর এর ফাঁকে ফাঁকে আমি কাজগুলো কিন্তু করে আসছিলাম, কারণ সবগুলো ক্লিপস কিন্তু নেওয়া হয় না, যেহেতু খুব তাড়াহুড়োর মধ্যে আছি। আর বেশ কয়েকদিন আমি ভিডিও নিয়ে আসতেও পারিনি, কারণ হচ্ছে ঠান্ডা বেশি পড়ছে আর আমার একটু ঠান্ডা লেগে গেছে, তো যে কারণে আমি ভয়েস ওভার করতে পারছিলাম না। তো দু একটা আমার ভিডিও করা ছিল, কিন্তু ভয়েস ওভারের মানে অভাবে বলতে পারো, মানে ভয়েস ওভার দিতে পারিনি বলে আমি ভিডিওগুলো আর পাবলিশ করতে পারিনি। এডিট করা ছিল, কিন্তু জাস্ট ভয়েস ওভারের অভাবে আর ভিডিওটা পাবলিশ করা হয়নি। তো অনেকদিন পর আজকে আবার ভিডিও নিয়ে আসলাম। আশা করছি তোমরা আগের মতোই আবার আমার সাথে থাকবে, আমার ভিডিওগুলো দেখবে, আমাকে সাপোর্ট করবে। যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো নাই, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। আর পুরো চ্যানেল ঘুরে যদি ভালো থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখো এখন টুকটাক কাজ সেরে নিয়েছি, কাজ সেরে রান্নাটাও তার সাথে করে নিচ্ছি। তো আজকে পাবদা মাছ রান্না করব, সেজন্য পাবদা মাছগুলো আগে ভাজি করে নিয়েছি। পাবদা মাছগুলো আগেই ধুয়ে রাখা ছিল, ধুয়ে ফ্রিজে রাখা ছিল। আর আমি যেহেতু খুব সকালে ঘুম থেকে উঠি, তো যখন উঠেছি তখনই বের করে রেখেছিলাম, কারণ বরফ এখন একটু বরফ গলতে টাইম লাগে, কারণ শীতকাল যেহেতু বরফ খুব সহজে গলে না। তো সকালবেলায় বের করে রেখেছিলাম যেন আমি তাড়াতাড়ি রান্নাটা শেষ করতে পারি, তার জন্য এখন রান্নাটা বসিয়ে দিলাম। আমি মেয়েকে স্কুল থেকে আনতে যাওয়ার আগে কিন্তু ম্যাক্সিমাম কাজ করে যাই, কারণ ও আসলে আমি আর অত কাজ করতে পারি না। আর আমার শরীরটা যেহেতু খুব একটা ভালো থাকে না, তো একবার যখন বাইরে বের হই তখন ঘরে আসলে আমার কাজ করতে ইচ্ছে করে না। তাই আমি চেষ্টা করি ওকে স্কুল থেকে আনার আগে মোটামুটি কাজ গুছিয়ে নিতে। রান্নাটা কমপ্লিট হয়ে গেলে এটা আমার হাজব্যান্ডকে টিফিন বক্সে ভরে দিয়ে দিব। এরপর আমি ঘর ঝাড়ু দিব। সকালে একবার ঝাড়ু দেওয়া হয়েছে যদিও বা, তারপর ওটা ভালো করে হয় না, কারণ অত সকালে পুরো ঘর ঝাড়ু দিতে গেলে আমার বাসাটা মোটামুটি বড় সাইজেরই আছে, তো অনেক টাইম লেগে যায়। সেই জন্য মোটামুটি বাসি করার জন্য যতটুকু করতে হয় সেটাই করে আমি মেয়েকে স্কুলে পাঠিয়ে দিই। এরপর মেয়ে স্কুলে চলে যাওয়ার পর রান্নাবান্না শেষ করে ভালো করে ঝাড়ু দিয়ে নিই। তো রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, তোমাদের সাথে গল্প করছি আর সেই সাথে রান্নাটাও এগিয়ে নিয়ে যাচ্ছি। তো রান্না প্রায় কমপ্লিট, এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নিব, নিয়ে হাজব্যান্ডের ভাতের টিফিন বক্সটা গুছিয়ে দিব।
দেখো গল্প করতে করতে আমার রান্নাবান্না শেষ, আবার মেয়েকে স্কুল থেকে নিয়েও এসেছি। স্কুল থেকে নিয়ে আসার পরে এখন ছাদে চলে আসলাম। ওর কিছু জামা কাপড় শুকায়নি। আসলে যেটা হয়, আমার ব্যালকনিতে শীতকালে খুব একটা রোদ আসে না, গরমকালে একদম শুরু থেকে শেষ পর্যন্ত রোদ থাকে এবং গরমের যন্ত্রণায় আমরা অতিষ্ঠ হয়ে পড়ি। আর শীতকালে তার পুরোটাই উল্টো, যখন রোদের প্রয়োজন তখন রোদ থাকে না, আর যখন বাতাসের প্রয়োজন তখন বাতাস থাকে না। এখন হচ্ছে রোদ না উঠে বরঞ্চ বাতাসটাই বেশি হয়, বারান্দায় প্রচুর বাতাস, মানে বাতাসের জন্য খুব একটা ভালোভাবে বারান্দায় যাওয়াও যায় না। আর গরমকালে যেটা হয় বাতাস থাকে না, প্রচুর রোদ থাকে। তো কাপড়টা শুকাতে দিয়ে দিলাম, দিয়ে আবার বাসায় চলে এসে মেয়েকে স্নান টান করালাম, আমার মাকে ভাত খাইয়ে দিয়েছে, আমিও স্নান করে ভাত খেয়ে নিলাম। এখন সন্ধ্যা হয়ে গেছে, মাঝখানে আর ক্লিপস নিতে পারিনি। আসলে অত ক্লিপস নিতে গেলে যেটা হয় ভিডিওটা অনেক বড় সাইজের হয়ে যায়, যেটা হয়তো তোমাদের দেখতে ভালো লাগবে না, তার জন্য অতটা ক্লিপস আর নেওয়া হয় না। তো হাজব্যান্ড অফিস থেকে আসার সময় বাজার করে নিয়ে এসেছি, কিছু সবজি বাজার আছে, আর তার সাথে দেখো মেয়ের সকালে টিফিনে দেওয়ার জন্য একটা কেক এনেছি। ও মাফিন কেক এটা পছন্দ করে, তাই এটাই আনা হয়েছে, এক প্যাকেট নিয়ে এসছে। এরপরে হাজব্যান্ডকে চা দিলাম, মেয়েকে পড়ালাম, মানে মাদের তো আর ডিউটি শেষ নেই, সব কাজ শেষ করে এখন চলে আসলাম রুটি বানাতে। রুটিটা কিন্তু এখনের জন্য বানাচ্ছি না, এটা সকালের জন্য বানিয়ে রাখছি, কারণ যেটা হয় সকালবেলা ঘুম থেকে উঠে রুটি বানানো এটা কোনোভাবে পসিবল হয় না। তাই আমরা চেষ্টা করি রাতে রুটিটা করে নিতে, করে নিয়ে হটবক্সে রেখে দিলে ভালো থেকে যায়, সকালে খাওয়াটাও আরামসে হয়ে যায়। কারণ প্রতিদিন বাইরে থেকে এনে খাবার খাওয়াটা খুব একটা স্বাস্থ্যসম্মত নয়, তাই যখন বানাতে পারি না বা বানানো সম্ভব হয় না তখন বাইরে থেকে এনে খাওয়া হয়। তো এখন রুটিটা বানিয়ে নিচ্ছি, এটা হচ্ছে কাজটাকে এগিয়ে রাখা আর কি। আমার মতো অনেক গৃহিণীরাই আছে যারা এভাবে কাজ একটু গুছিয়ে রাখে, কারণ পরের দিনে চাপ যেন একটু কম হয়। যেহেতু আমরা মা, বাচ্চারা স্কুলে যায়, তাই একটু চাপ থাকে। এদিকে রুটি করছিলাম, এদিকে ভাতটাও বসিয়ে দিলাম, কারণ মেয়েকে একটু তাড়াতাড়ি খেয়ে ঘুম পাড়িয়ে দিতে হবে, যেহেতু অনেক সকালে উঠতে হয়। তো ও পড়াশোনা শেষ করে আমার বোনের ছেলে এসছে, এখন দুজন বসে বসে লুডো খেলতে বসে গেছে। তো ফ্রেন্ডস, আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, জানি না ভালো লেগেছে কিনা। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। টাটা।